রাখালগাছা জালসা, রাখালগাছা এতিমখানা এবং মাদ্রাসার উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে রাখালগাছা সেই ঐতিহাসিক জালসা, যেখানে কোরআনের সুন্নাহর আলোকে বিশাল গুরুত্বপূর্ণ বিশাল বিশাল বয়ান হবে। অনেক বড় বড় ওলামা কেরামগণ এখানে উপস্থিত থাকবেন। যার হচ্ছে সুদূর প্রসারিত আমাদের ঈদগাহ মাঠ, ঈদগাহ মাঠে জালসার প্যান্ডেল করা হয়েছে। পাশে আমাদের ঐতিহ্যবাহী কবরস্থান, পাশে আমাদের মসজিদ, একই সাথে আমাদের এতিমখানা মাদ্রাসা একই জায়গায়। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর টেস্ট। সবাইকে দাওয়াত করছি, সবাই আমলের জন্য, আমল করার জন্য আমাদের এই জালসায় শরিক হন সবাই। মাশাল্লাহ, খুবই সুন্দর টেস্ট। এখনো কিছুটা কাজ আনকমপ্লিট আছে, কিছুটা কাজ আনকমপ্লিট আছে। সবাই আমাদের ফাহাদ ভাই, আমাদের ইয়াং জেনারেশন, সব হচ্ছে গিগাবাইট সমৃদ্ধ ভাইয়া, সব গিগাবাইট সমৃদ্ধ এখানে আছেন এখন। আমাদের মৌলানা সাহেব আছেন নীরব। এই মাদ্রাসার অত্র প্রান্ত আমি একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে হচ্ছে মাদ্রাসা, এখানে কোকিলের ডাক শোনা যায় সকালবেলা, রাত, সারাদিন 24 ঘন্টা বাচ্চারা কোরআন তেলাওয়াত করে, মনটা উৎফুল্লিত হয়ে যায়। পাশেই কবরস্থান, মাশাআল্লাহ, খুব একটা ভালো বেশ আর পরিষ্কার পরিচ্ছন্ন দেখে মনটা আমার ভরে যাচ্ছে। নাজারা বিভাগ, অফিস কক্ষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হুজুর সাহেব ভালো আছেন? হুজুর সাহেবের কথা শুনছি, হুজুর সাহেবের সাথে আজকে পরিচয় হচ্ছি। আচ্ছা, এই হচ্ছে স্টুডেন্ট। ভাইয়া, আপনি তো এবার পাগড়ি নেবেন তো নাকি? আলহামদুলিল্লাহ। আর দুজন কই? একজনের সাথে সাক্ষাৎ হয়েছে। এই তিনজন আর হচ্ছে ভাইস্তা, হ্যাঁ, দেখ মাশাল্লাহ, এই তিনজন আমাদের এই মাদ্রাসা থেকে এই বছর মানে পাগড়ি নিচ্ছে। আগামীকালকে তাদের পাগড়ি পরানো হবো। আপনারা সবাই উপস্থিত থাকেন। একটু কষ্টের কথা একটু শেয়ার করি। আসলে আমরা জেনারেলের স্টুডেন্ট তো, একজন স্টুডেন্ট যে পরিমাণ খরচা করে পড়াশোনা করি, এখানে একজন স্টুডেন্ট টাকা দিয়ে এখানে মাদ্রাসায় 10 জন স্টুডেন্ট পড়াশোনা করে। তাদের এই যে অবস্থান, এখানে খাওয়া দাওয়া ঘুম সব এইটুকু রুমের মধ্যে। এটা আসলে একটা দুর্বিষহ জীবন। দুর্বিষহ জীবন মানে কোরআনের জন্য, হ্যাঁ, দিনের জন্য এটা হচ্ছে খুবই সহজ একটা কাজ। এটা তাদের কাছে জিজ্ঞেস করলে তাদের কাছে এটা কোনো ব্যাপারই না। তো দিনের জন্য এই কাজগুলো অনেক সহজ করে দেয় আল্লাহ তাআলা, যার জন্য হচ্ছে যে আমাদের সকলের আখিরাতের দুনিয়ার এগুলো মাদ্রাসা নিয়ে একটু চিন্তা ফিকির করা দরকার। খুবই কষ্ট লাগে মাদ্রাসা পরিবেশগুলো দেখলে। হ্যাঁ, সবারই তো কষ্ট লাগার কথা। কষ্ট লাগে? আমার তো মনে হয় কষ্ট লাগার কথা না দিনের জন্য, নাকি? আচ্ছা।